আমার ফোনটাতে বেশ কিছু কন্ট্যাক্ট ডবল আছে, তো এগুলো একটা একটা করে ডিলিট না করে কোনো উপায় আছে যে সহজে একসঙ্গে ডিলিট করব?
হ্যাঁ আছে।
কীভাবে করবো একটু দেখাও।
এটি করার জন্য তুমি তোমার মোবাইলে গুগল অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্টটি খুলে নেবে। জিমেল অ্যাকাউন্ট খুললে দেখবে এই ধরনের ইন্টারফেস আসবে। এরপরে জিমেলের যে তোমার প্রোফাইল ফটোটা আছে সেখানে ক্লিক করে এই ধরনের ইন্টারফেস আসবে। ম্যানেজ your Google account এখানে ক্লিক করবে। ক্লিক করলে এই ধরনের একটা ইন্টারফেস আসবে। এই পাশের দিকে এটা স্ক্রল করবে একটু, যদি এখানে অপশন দেখতে পাবে পিপল অ্যান্ড শেয়ারিং, এখানে ক্লিক করবে। ক্লিক করলে এই ধরনের একটা ইন্টারফেস আসবে। এখানে দেখো একটা কন্ট্যাক্ট বলে একটা অপশন আছে, তোমার যতগুলো কন্ট্যাক্ট আছে সবগুলো দেখো এখানে শো করছে। এখানে দেখো 2485টা কন্ট্যাক্টের মধ্যে সেভ আছে। এবার এখানে ক্লিক করবে, একটা ইন্টারফেস আসবে, এরকম একটি মেসেজ শো করতে পারে। দেখো স্টে অন ওয়েব, এখানে ক্লিক করবে, আউট হয়ে যাবে। এরপরে এখানে থ্রি লাইন আছে, এই থ্রি লাইনের উপর ক্লিক করবে, এখানে একটা ইন্টারফেস আসবে। এখানে একটি অপশন দেখতে পাবে মার্জ অ্যান্ড ফিক্স, এই অপশনে ক্লিক করবে। 609টা দেখো কন্ট্যাক্ট তোমার ডুপ্লিকেট হয়ে আছে, এরপরে ডাবল হয়ে আছে।
ডাবল হয়ে আছে।
এখানে ক্লিক করবে। ক্লিক করলে এখানে দেখো সব কন্ট্যাক্ট গুলো দেখো শো করবে। দেখো ডাবল যতগুলো আছে সবগুলো এখানে শো করছে। একটি একটি করেও তুমি মার্জ করতে পারো, মানে একসঙ্গে জুড়ে দিতে পারো মার্জ অপশনে ক্লিক করে। আর যদি বলো একসঙ্গে সবগুলো করবো, এখানে একটি অপশন দেখতে পাবো দেখো মার্জ অল, এখানে ক্লিক করবে। দেখো সব কন্ট্যাক্ট গুলোই দেখো একসঙ্গে মার্জ হয়ে গেছে, অর্থাৎ দুটো ছিল একটা করে হয়ে গেছে। এবার তুমি তোমার কন্ট্যাক্ট লিস্টে গিয়ে দেখে নিতে পারো একবার, দুটো করেছিল সেগুলো দেখো সিঙ্গেল হয়ে গেছে। এই প্রসেসে তুমি সহজেই দুটো যেগুলো আছে ডাবল আছে সেগুলোকে সিঙ্গেল করতে পারবে, অর্থাৎ মার্জ করে দিতে পারবে।
বাহ, খুব উপকারী একটা টিপস।
আপনারা যারা দেখলেন, আপনাদের যদি একাধিক নাম্বার এভাবে হয়ে থাকে, অর্থাৎ ডুপ্লিকেট হয়ে থাকে, আপনারা এই প্রসেসে মার্জ করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করুন। যদি ফেসবুকে দেখেন তাহলে ফলো করুন এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করুন। দেখালাম এটা হয়তো আপনি জানেন, কিন্তু আপনার হয়তো অনেক বন্ধু জানে না। যদি আপনি শেয়ার করেন তাদের এই ভিডিও দেখে তারা এই কাজটি করতে পারবে, তাদের হয়তো উপকার হবে। সেজন্য রিকোয়েস্ট করবো আপনারা ভিডিওটি শেয়ার করুন।